যারা লুটপাটে অংশগ্রহণ করতেছেন, ভাবতেছেন কোন একটা রাজনৈতিক দল এক্স ওয়াই জেড কোন রাজনৈতিক দল এই বিজয় এনেছে, আমরা থানায় দালালি করব, যার তার বিরুদ্ধে মামলা দিব, মানুষকে নিপীড়ন করব, হাট বাজার দখল করব, মানুষের বাড়িঘর দখল করব। ভুল সিদ্ধান্ত, এটা ভুল সিদ্ধান্ত, সাবধান হয়ে যান। আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, বাংলাদেশের মানুষ হাসিনা ফেসিবাদকে যেভাবে টেনে হিঁচড়ে বের করেছে, আগামী দিনে কেউ যদি ফেসিবাদী আচরণ করে তাদেরকেও বাংলার মানুষ এই অভিজ্ঞতা থেকে টেনে হিঁচড়ে নামাতে বাধ্য হবে। রাজশাহীবাসীকে এই তকমা আমরাই দিয়েছিলাম, আমরা বীরের জাতি। গত মাসের পাঁচ তারিখে আমরা ঘোষণা দিয়েছিলাম আজকে বাংলাদেশকে আমরা ইতিহাসের সাক্ষী বানাবো। আমরা বানাতে পেরেছি? রাজশাহীর মানুষ বাংলাদেশের ইতিহাসের সাক্ষী হয়েছে, সারা দেশের মানুষ ইতিহাসের সাক্ষী হয়েছে। কিন্তু সবাইকে একটা কথা খুব স্পষ্টভাবে মনে রাখতে হবে, স্বাধীনতা দেখে খুব বেশি খুশি হয়ে যাওয়ার কোনো কারণ নাই। আড়ালে এখনো ফেসিবাদ হাসতেছে। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ইন্ডিয়া গিয়ে এখনো বসে আছে, এবং বাংলাদেশে আওয়ামী লীগের যে ভাষ্য ছিল, যদি আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে পতন হয় তাহলে অন্তত পক্ষে দুই লাখ আওয়ামী লীগের নেতাকর্মী মারা যাবে। মারা গেছে? কেউ মেরেছে তাদেরকে? কিন্তু আমরা আইন হাতে তুলে নিব না, সহজ কথা। আমরা তিপ্পান্ন বছর ধরে আমাদের সাথে যেভাবে বেইমানি করা হয়েছে, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে এই আওয়ামী লীগের নেতারা বাংলাদেশ থেকে পালিয়ে কেউ ভারতে কেউ পাকিস্তানে পালিয়ে গিয়েছিল। সাধারণ মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ, গ্রামগঞ্জের দরিদ্র দিনমজুর কৃষক শ্রমিক জনতা পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে সেদিন প্রতিরোধ গড়ে তুলেছিল। দু হাজার চব্বিশ সালেও সেম ঘটনা। বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ কতিপয় ফেসিবাদের দালাল ছাড়া বাংলাদেশের সতেরো কোটি মানুষ সেদিন রাজপথে নেমে এসেছিল। আমাদের এই বিজয় যেন কেউ ছিনিয়ে নিতে না পারে। আমাদের শহীদ সাকিব আঞ্জুম ভাই, শহীদ আলী রায়হান ভাইয়ের রক্তের সাথে, মুগ্ধ ভাইয়ের রক্তের সাথে আর কেউ যেন সামনের দিনে বেইমানি করতে না পারে, সে ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে। আমরা স্বাধীনতা পাইয়া যেন খুশি না হই, স্বাধীনতা পাইয়া ভাই তোরা কেউ খুশি হস না, আড়ালে তার ফেসিবাদ হাসে। আমাদের প্রত্যেকের ভিতরে, আমাদের গত পনেরো বছর ধরে আমরা যে প্র্যাকটিসের ভিতর দিয়ে বেড়ে উঠেছি এবং তিপ্পান্ন বছর ধরে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানের চেতনা, প্রত্যেকটা চেতনা প্রত্যেকটা স্পিরিটের সাথে বেইমানি করা হয়েছে।
বাংলাদেশের মানুষের সাথে বারবার বেইমানি করা হয়েছে। বাংলাদেশের মানুষের, গণমানুষের স্বপ্নের বাংলাদেশ কখনো কেউ বিনির্মাণ হতে দেয়নি, সবাই বাধা হয়ে দাঁড়িয়েছে। তাহলে স্বাধীনতা পায়ে খুশি হয়ে যাওয়ার মতো সুযোগ আমাদের নাই। সবার আগে আমাদের মনের ভিতর যে ফ্যাসিজম আছে, মনের ভিতর যে হাসিনা আছে, সেটা সবার আগে আমাদেরকে টেনে হিসেবে বের করতে হবে। আমি যদি সংশোধন না হই, আমি যদি লুটপাটে অংশগ্রহণ করি, তাহলে বাংলাদেশ কোনোদিন সোনার বাংলা হবে না। আজকের এই এক মাস পূর্তি উপলক্ষে যে সমাবেশ, এই যে শহীদি মার্চ, যদি গত মাসের পাঁচ তারিখে বাংলাদেশ স্বাধীন না হতো, ফেসিবাদী হাসিনার মসনদ যদি আমরা ফেলে দিতে না পারতাম, তাহলে আমাদের টুকরাও খুঁজে পাওয়া যেত না। তাহলে আমাদের করণীয় কি? এটা শহীদি মিছিল, এটা শহীদি মার্চ। আপনারা সবাই সেদিন শহীদ হতে পারতেন। সেদিন আলী রায়হান আর মুক্ত ভাইরা, সেদিন আলী রায়হান ভাই, সাকিব আঞ্জুম ভাইরা শহীদ হয়ে আমাদের বাঁচিয়ে দিয়েছে। তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ কি? যারা লুটপাটে অংশগ্রহণ করতেছেন, ভাবতেছেন কোন একটা রাজনৈতিক দল, এক্স ওয়াই জেড কোন রাজনৈতিক দল এই বিজয় এনেছে, আমরা থানায় দালালি করব, যার তার বিরুদ্ধে মামলা দিব, মানুষকে নিপীড়ন করব, হাট বাজার দখল করব, মানুষের বাড়িঘর দখল করব। ভুল সিদ্ধান্ত, এটা ভুল সিদ্ধান্ত, সাবধান হয়ে যান। আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, বাংলাদেশের মানুষ হাসিনা ফেসিবাদকে যেভাবে টেনে হিঁচড়ে বের করেছে, আগামী দিনে কেউ যদি ফেসিবাদী আচরণ করে, তাদেরকেও বাংলার মানুষ এই অভিজ্ঞতা থেকে টেনে হিঁচড়ে নামাতে বাধ্য হবে। সবার আগে দেশটাকে গড়তে হলে সবার আগে নিজেকে গড়তে হবে। আমরা বারবার বলছি, সবার আগে নিজেকে গঠন করতে হবে। এই বাংলাদেশ সামনের দিনে নেতৃত্ব নেবে। গত পনেরো বছর ধরে হাসিনা শুধু তার দলের লোকবল লোকবল নিয়ে খাইছে। এবং উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ যখন স্বাধীন হলো, মুজিব তখন বলতেছিল, এতদিন অন্যরা খাইছে, এবার আমার লোকেরা খাইব। আপনারা কি সেই কথা মনে রাখবেন? এতদিন অন্যরা খাইছে, এবার বৈষম্য বিরোধী ছাত্র।